বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। সম্মানিত বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে একটি রিস্ক ফ্রি ব্যবসা নিয়ে আলোচনা করতে চাই। আমি মনে করি এই যে ব্যবসাটা দেখতেছেন, মোবাইল চার্জারের কেবল তৈরি করা ব্যবসা, যেটা আমরা সাধারণত আমাদের মোবাইলটা চার্জ করি, যে চার্জারটা, তার সাথে একটা তার থাকে। এই তারটা আমাদের মোবাইলটাকে চার্জ করার জন্য লাগে এবং একটা পিন থাকে, যে পিনটা আমরা মোবাইল চার্জারের মানে সাথে লাগানো থাকে তারের সাথে, এবং ওই পিনটা কিন্তু আমরা এখানে সেট করতেছি এবং তারটা আমরা সম্পূর্ণ একটা কমপ্লিট করে এটা আমরা বাজারজাত করে থাকি। আপনারা যদি কেউ মনে করেন এই ব্যবসাটা আপনারা করতে চান, অবশ্যই করতে পারবেন। এটা একটা রিস্ক ফ্রি ব্যবসা, আপনারা চাইলে ব্যবসাটা করতে পারেন। তো সম্মানিত বন্ধুরা, দেখেন আজকে এই ছোট একটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ব্যবসাটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না। আমি শুধুমাত্র আজকে যে ভিডিওটা দিচ্ছি, এটা আপনারা কে কে এই ধরনের কাজ শিখতে চান, কে কে করতে চান, আপনারা আমাকে যদি কমেন্ট করেন তাহলে আমি ভিডিও করব, করে বিস্তারিত ছোট ছোট ভিডিও ক্লিপসের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি বুঝতে পারবো, তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিও পাবেন, দেখতে পাবেন। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন, আর এই যখনই কমেন্ট করবেন তখনই বুঝতে পারবো যে হ্যাঁ, আপনারা আমার এই কাজ সম্পর্কে জানার আগ্রহী। অবশ্যই আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করে আপলোড করব। সম্মানিত বন্ধুরা, এটা একটা সহজ ব্যবসা। সহজ ব্যবসা কেন বলবো? এই ব্যবসাটা যদি আপনি মূলধন বিনিয়োগ করে তৈরি করে যদি এটা আপনি আবার স্টক করে রাখেন, তাহলে 2, 5, 10 বছরও কিন্তু নষ্ট হয় না। তাহলে আপনার এখানে কিন্তু খুবই সহজ, মানে আজকে বিক্রি হলো না, আপনি এখানে 2 মাস পরে বিক্রি করলেও আপনার কিন্তু টাকাটা মার যাওয়ার সম্ভাবনা নাই। আর এইখানে কিন্তু আপনি একটা লাভজনক, এটা আপনাদেরকে আমি পরবর্তীতে বলবো, আজকে তো এত স্বল্প টাইমের ভিতরে বলা সম্ভব না। এটা কিন্তু অনেক লাভজনক একটা ব্যবসা, স্মার্ট ব্যবসা বলতে পারেন। আপনি এখানে অনেক মানুষের কর্মসংস্থান করতে পারবেন। আমি এটা 2005 সাল থেকে এই ব্যবসাটা শুরু করছিলাম। তো মাঝে আমার একটু সমস্যার কারণে আমি কিন্তু এই ব্যবসাটা বন্ধ করে রাখছিলাম, আমি আবারও শুরু করছি। এই জন্য আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আপনারা যারা এই ধরনের ব্যবসা করতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আপনারা এই ব্যবসা করতে চাচ্ছেন, আগ্রহী। তাহলে কিন্তু আমি ছোট ছোট ভিডিও করে আপনাদেরকে বিস্তারিত এই ব্যবসা সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিব। এই যে দেখতেছেন কেবলগুলা, এগুলা কিন্তু ওই যে মুখের পিনটা জুড়ে এটা এখানে রাখা হয়েছে। ওই যে মেশিনের মাধ্যমে, ডাইসের মাধ্যমে এটা কিন্তু সম্পূর্ণ একটা রূপদান দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, অবশ্যই আমি আপনাদেরকে এই বিষয় নিয়ে বিস্তারিত জানাতে চাই, আগ্রহী আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল বাটনটা বাজিয়ে দেবেন। তাহলে অবশ্যই আপনারা নতুন নতুন ভিডিও যেগুলো আমি আপলোড করব সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই বিষয়টা এতটুকু একটা ভিডিওর ভিতর দিয়ে পুরো বিষয়টা কিন্তু বোঝানো সম্ভব না। আপনারা কারা কারা এই ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, করে আমি তাহলে বুঝতে পারবো যে আপনারা আমার ভিডিও দেখতে চাচ্ছেন, তাহলে আমি ভিডিও বানাবো এবং ব্যবসার খুঁটিনাটি যে দিকগুলো আছে সেগুলো নিয়ে আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। যে মেশিনগুলো কীভাবে কিনবেন, কোথা থেকে কিনবেন, ডাইসগুলো কোথা থেকে কিনবেন, কীভাবে কিনবেন, কেবলগুলো কিনবেন, মানে যত কাঁচামাল আছে, প্লাস্টিকের দানা, মানে কীভাবে ব্যবসাটা আপনারা করতে পারবেন, সব ধরনের সাহায্য সহযোগিতা ইনশাল্লাহ আমি করতে পারবো ইনশাল্লাহ আপনাদেরকে এতটুকু বলতে পারি। তো আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আশা করি আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম, অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে ছোট ছোট বিস্তারিতভাবে আমি আপনাদের সাথে আলোচনা করব পর্যায়ক্রমে। তো দোয়া করবেন আমার জন্য, সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।